যদি না আসে তাহলে কিন্তু তোমার খবর আছে। হ্যাঁ।
না আসলে খবর আছে, না আসলে তোমার খবর আছে। কে বলছে? ঠাম্মি বলছে গো, ঠাম্মি। কাকে বলছে? কার্তিক ঠাকুরকে বলছে, কার্তিককে বলছে না আসলি তোমার খবর আছে। হ্যাঁ, আজকে মারুর ধামাকাদার ভিডিও। কালকে বলে গেছিলাম না এসআই, হ্যাঁ আমি বারবার ভুল করছি, এসআরসি ফর্ম ফিল আপ করতে ও শ্বশুরবাড়িতে এসছে। না, শ্বশুরবাড়িতে তো কন্টেন্ট করবেই, স্ক্রিপ্টেড কার্তিক পুজো করতে এসছে। স্ক্রিপ্টেড কেন বললাম? কারণ কার্তিক ফেললে তো ওর গোবরডাঙ্গার বাড়িতেই ফেলবে না। ও নিজেই ভিডিওতে বলেছে যে আমাদের বলেছিল তোমাদের বাড়িতে কার্তিক ফেলবো, তাই আমরা বলেছিলাম যে ফেলো, তাহলে আমরা ওখানে যাই। মানে শ্বশুর বাড়িতে একটু সুন্দর করে একা একা পুজো করা তো সম্ভব হবে না, খাটবে কে, খাটবে কি? তাই পাড়ার ছেলেদের বলেছে যে তোমরা শ্বশুর বাড়িতে ফেলো, শ্বশুর বাড়িতে শাশুড়ি আছে, মিঠি আছে, কাজ করার অনেক লোক আছে, তো ওখানে একটা কন্টেন্ট হবে, ওখানে কার্তিক ফেলো তোমরা রাখো, আমি যাব গিয়ে একটা কন্টেন্টও করব। তারপরেও আমি মানে এইটা যে কন্টেন্ট হবে, কার্তিক যে কন্টেন্ট হবে, তার জন্য কদিন আগেই ও প্রেগনেন্টের একটা কি বলবো পরিবেশ, একটা আবহাওয়া তৈরি করেছে। সত্যি কি মারু প্রেগনেন্ট? একটা আবহাওয়া তৈরি করেছে। কি করেছে? প্রথমে করলো ইউএসজি, ইউএসজি রিপোর্ট আমাদের দেখালো না। তারপরে দুর্বল লাগছে, দুর্বল, 6 মাসে কোনো দিন ফল কিনতে দেখলাম না হাজব্যান্ডকে। হাজব্যান্ড ফল নিয়ে আসলো, চপ ফুচকার পরিবর্তে ফল খাও, তুমি দুর্বল হয়ে গেছো, ফল। তারপরে দেখলাম জলপাইয়ের আচার শাশুড়ি পাঠিয়েছে। এগুলো সবই আমার মনে হচ্ছে যেগুলো সবই হিংস দিচ্ছিল। তারপরে আসলো ধামাকাদার ভিডিও, কার্তিক জোড়া কার্তিক। চলো এই সবটা নিয়ে ওর ধামাকাদার ভিডিও আমরা ধামাকা করবে আর আমি ছাড়তে ভুলে যাবার। প্রথমে কি বললাম? না আসলে খবর আছে তোমার, শাশুড়ি বলছে। কাকে? কার্তিককে বলছে। তার মানে আদেও কি ও প্রেগনেন্ট, সেটা কি বুঝিয়ে দিল না? মানে কন্টেন্ট করছি ঠিকই, বউ কন্টেন্ট করছে, করছি, কিন্তু তোমাকে কিন্তু আসতেই হবে, তাই না? চলো, যেমন কালকে ফটোতে বললো এটা ওর মা, এরকম একটা শুনলাম, মনে হচ্ছে, কারণ তোমাদের আগেও বলেছি মিঠি মামা যতবারই মারু শ্বশুরবাড়িতে গেছে ততবারই বড় বউ বাপের বাড়িতে। এই যে ছোটো বউ যাবে নিশ্চয়ই বড় বউ জানে, বড় বউ বাপের বাড়িতে চলে গেছে। অর্কর পড়াশোনা নেই, অর্কর পরীক্ষা নেই, তারপরেও চলে গেছে। সর্বোপরি মিঠি নাকি মামা বাড়িতে যেতেই চায় না। তারপরেও প্রশ্ন অনেকই কমেন্ট বক্সে আসে, মিঠি কি সৎ মেয়ে, মিঠি কি তোমার ভাসুরের সৎ মেয়ে? যাই হোক, এগুলো পারিবারিক ব্যাপার, ওরা না দেখালে বলবো না, কিন্তু কিছু ভিউয়ার্সদের কিছু তো আসেই কিছু প্রশ্ন তো আছেই, কারণ ভিডিও দেখলে কিছু প্রশ্ন ভিউয়ার্সরা করবেই, তাদের যেটা দেখে মনে হবে ভিউজ যেমন দেয় সেই টাকা দিয়ে যেমন কার্তিক পুজো হয়, সেরকম ভিউয়ার্সদের যদি মনে কোনো সংশয় কোনো কিছু দানা বাঁধে তারা কমেন্ট বক্সে বলেই যাবে। কারণ মিঠির সঙ্গে ওর বউ মানে বড় জায়ের বয়সের ডিফারেন্সটা খুব বেশি না। আর আমরা এর আগের বারও দেখেছি, আগের দুবারও দেখেছি, যতবার ও বাপের বাড়িতে যায়, মানে ওর যা যায় বাপের বাড়িতে ততবারই বড় মেয়েটা এখানে থাকে। যদিও এবার অর্ককে নিয়ে গেছিলো জন্য অর্ক এখানে, তো এখান থেকেই হয়তো একটা কোশ্চেন মার্ক আসতেই পারে। তো সেটা ও যদি মনে করে যে উত্তর দেবে দেবে। আজকের দিনে দুটো বিয়ে হতেই পারে, প্রথম বিয়ের বউয়ের যে কোনো কারণে হতেই পারে, সেটা কোনো অন্যায় না, সেটা কোনো দোষের না, আবার নাও হতে পারে, অল্প বয়সের মিঠি অল্প বয়সের সন্তানও হতে পারে। তো যাই হোক, তারপরেও জোড়া কার্তিক পুজো, আর সেটা কন্টেন্ট হবে না, সেটা ধামাকাদার একটা ভিডিও হবে না। ওরা যে জেনেই কার্তিক পুজোর জন্য গেছে, হ্যাঁ ওই এসআই, আমি SIR, SRC না SIR, যাই হোক ওই ফর্মটা বড্ড গণ্ডগোল করে ফেলি ওটা আমি, তো তোমরা একটু মানিয়ে নিও, SRC, যাই হোক ওই ফর্মটা ফিল আপ করতে গেছে, তার জন্য কার্তিক পুজোর এই একটা সুন্দর ধামাকাদার ভিডিও, ধামাকাদার একটা কন্টেন্ট ছাড়ে, তার সাথে এই যে প্রেগনেন্সির একটা রিলেটেড একটা মানে পরিস্থিতি তৈরি করেছে, করার পরেই এই যে একটা ধামাকাদার ভিডিও। তাহলে জোড়া কার্তিক পুজো হবে, আজকে পুজো হচ্ছে, নিশ্চয়ই আমরা বড় যাকে দেখতে পাবো, তাই না? পরিবার তো সুন্দর পরিবার, শ্বশুরবাড়ির পুরো পরিবার। তাহলে আজকে ভাসুরও নেই, কালকে আজকের ভিডিওতে দেখলাম পাশে মাসির বাড়িতে নিমন্ত্রণ, সেখানে ভাসুরও নেই, ভাসুরও হয়তো চলে গেছে শ্বশুর বাড়িতে। তো যাই হোক, ভাসুরও নেই। কালকে নিশ্চয়ই জোড়া কার্তিক পুজোর ভিডিওতে পুরো সব পরিবার দেখবো, যদিও একটা কার্তিক অলরেডি ওদের বাড়িতে আছে, মানে অর্ক কার্তিক, তাই না, একটা আছে। তো যাই হোক, শাশুড়ি এই কথাটা বললো কেন? না আসলে খবর আছে তোমার, খবর আছে, তার মানে এখনও আসার কোনো ই হয়নি, মানে উপসর্গ হয়নি, এটা সম্পূর্ণই বৌমা, ছোট বৌমা কন্টেন্ট করছে। আর সেই জন্য এবার শাশুড়িরা তো অত বোঝে না, এই যে আমরা বসে আছি ছোট ছোট কথাগুলো ধরে ফেলি, সেই জন্য স্লিপ অফ টাং শাশুড়ির মুখ দিয়ে বেরিয়ে গেছে। কারণ আগের দিন ছেলের মুখ দিয়ে বেরিয়ে গেছিলো অর্ককে, খাইছিস নাকি নাকি খেয়ে খাইছিস নাকি কোনো দিন এইসব জিনিস। যাই হোক, সেরকম আজকের ভিডিওতে স্লিপ অফ টাং শাশুড়ি বলে ফেললো যে না আসলে তোমার খবর আছে কিন্তু, মানে কার্তিককে তোমাকে আসতেই হবে, তোমাকে পুজো করছি, জোড়া কার্তিক, কষ্ট করে আমার বৌমা পুজো করছে, আমিও এফোর্ট দিচ্ছি, তোমাকে কিন্তু আসতেই হবে, ঠিক আছে? চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কার্তিক নিয়ে কালকে রাত্রির থেকেই সব জায়গাতেই সড়গড়, আমাদের এখানে ভীষণ সড়গড়, কারণ কালকে রাত্রি 12টার সময় দেখছি দিদির দিদির ছেলে তার চার বন্ধু নিয়ে অবিবাহিত, ওর একটা মেয়ে হয়েছে সদ্য 1-1.5 বছর বয়স, চার বন্ধু নিয়ে ওর বন্ধুদের বাড়িতে সব ভিডিও করছে আর কার্তিক ফেলে আসছে। তা আমি আবার দেখতে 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 দেখলাম ওর বউ একটা আপডেট দিয়েছে, মানে ওর বাড়িতেও আবার দেখলাম কার্তিক। তা আমি আবার লিখলাম, যা না বাড়িতে যা, বাড়িতে গিয়ে দেখ তোর বাড়িতেও কার্তিক বসে আছে। তোর কালকে রাত্রিবেলা অনেক রাত অবধি মজা করেছি। হঠাৎ দেখি আমাদের বাড়ির পাশে বাজি ফুটছে, তখন প্রায় 10:45 বাজে। আমি কী হলো বাজি ফুটছে কেন, হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, বললো খেলা টেলা আছে বোধহয় ওই জন্য বাজি ফুটে। আমি না তো এখন তো কোনো খেলা নেই। তো আমি ছাদে উঠে দেখলাম যে 4-5 জন ছেলে আমাদের সামনের বাড়িতে গেটের সামনে দাঁড়িয়ে বাজি ফাটাচ্ছে। তা তখন আর রাত্রিরে কিছু বুঝি টুঝি না, শুয়ে পড়েছি। সকালবেলা উঠে শুনি কার্তিক কার্তিক ফেলেছে, ফেলে বাজি ফাটিয়ে জানিয়ে দিয়ে গেছে। তো আজকে তোর জোর খাওয়া দাওয়া, এই যে সকালবেলা উঠেই নিমন্ত্রণ পেয়েছি উল্টো দিকের, আমি যে বসে আছি উল্টো দিকের ব্যালকনিতে, সকাল থেকে বলছে আসো, এসে কাজ বাজ করো। আনো কিরে করতে হবে না গেলে আসো। তো যাই হোক, এ এত বড় ফিরিস্তি লিস্ট দিয়েছে, যেমন মারুর লিস্ট দেখালো না, এই পোলাও টোলাও দিয়ে এত বড় ফিরিস্তি লিস্ট দিয়েছে, ওদের বাড়িতে রান্নাবান্না হচ্ছে, সন্ধ্যে থেকে ওখানেই থাকবো। এই হচ্ছে কার্তিকের, এই হচ্ছে আসল জিনিস, যে কার্তিক না জানিয়ে ফেলে দিয়ে যায়, মানে রেখে দিয়ে যায়। আর বলে আর তোমরা দেখেছো বক্স বাজিয়ে কার্তিক এসছে, মানে দ্বিতীয়টা। আর বক্সটা কার, ওরকম বক্স আমরা জানি পমপমেরই। তাহলে দ্বিতীয় কার্তিকটা যখন ফেলেছে, মানে ফেলার পরে হয়তো, কারণ এরা এত স্ক্রিপ্ট করে না, এদের সত্যি হলেও মনে হয় যেন স্ক্রিপ্টেড বক্স চালিয়ে দিয়ে গেছে, আমাকে তোলো মা ঠান্ডা লাগছে ঠাকুমা। হ্যাঁ এগুলো হয়, এগুলো লেখা থাকে ইসে বা কলে। আমাদের দিদির ছেলেরা দেখলাম কলিং বেল টিপে দিয়ে দৌড় মারছে, দৌড় মেরে তারপরে যাই হোক, তো ওদের পুরোটাই স্ক্রিপ্টেড, কারণ ওরা জানতো ওদের বাড়িতে কার্তিক ফেলবে এবং সেটা হয়তো পমপম তার বন্ধুদের পয়সা কড়ি দিয়ে বলেছে তোরা, কারণ কাঠামোর ঠাকুর, একটা কাঠামোর ঠাকুরের দামও আছে, আবার নিমন্ত্রণও করবে। বলেছে আমার বইয়ের তো এটা স্ক্রিপ্ট করতে হবে, ইনকাম করতে হবে, ভিউ মানে নতুনত্ব আনতে হবে। তো সুন্দর করে হয়তো বন্ধুদেরই বলে রেখেছে যে তোরা সুন্দর করে ঢাকঢোল পিটিয়ে দিয়ে আসিস, কার্তিক দিয়ে আসিস। আর মারু কি বললো যে আমার বাজারঘাট করা হয়ে গেছে, তোমাদের পরের ভিডিওতে দেখাবো, কারণ দ্বিতীয় কার্তিকটা হয়তো ওদের লিস্টে ছিল না, যেহেতু প্রথম কার্তিকটা লিস্টে এবং দেখেছে এখন তো এটা আগে এত ছিল না, এখন বাজারে দেখলেই গেলেই দেখা যায় ভ্যানের উপরে অনেক কার্তিক বিক্রি হচ্ছে। আর এটা একটা আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে গেছে, আর এখন এই কার্তিক মেলাটা একটা মানে কি বলবো, আমার বাড়িতে একজন আসে আমার ভাইয়ের মতো, তার সে এখানকার রেশন ডিলার, তার নতুন বিয়ে হয়েছে, তার বাড়িতে 6টা কার্তিক পড়েছে। সকালবেলা এসে বলছে আমার হাজব্যান্ডকে বলছে, দাদা আমার বাড়িতে 6টা ই পড়েছে, কার্তিক পড়েছে। তো যাই হোক, আগেকার দিনে মানুষ একটা আধটা কার্তিক ফেলতো, এখন এটা সবার একটা মজা হয়ে গেছে একটা, সত্যি কথাই এটা একটা সুন্দর। কিন্তু এই যে মারু স্ক্রিপ্ট করে মানে একটা ভিডিও করবে জন্য কার্তিক মানে কার্তিক ঠাকুরকে একটা কন্টেন্ট বানাবে জন্য বরকে দিয়ে মানে আগেই পুরো রেডি করেছে। এটা ওর বাড়িতে হঠাৎ করে পড়েনি, যে কাঠামোর যে প্রথম কার্তিকটা পড়েনি, কারণ ও নিজেই বলছে যে এটা করার কথাই ছিল, বলেই ছিল গোবরডাঙ্গায় করলে এত সুন্দর ইয়ে হবে না, সব থেকে বড় কথা এত খাটবে কে, আর গোবরডাঙ্গায় ওদের পরিচিত কোথায়, এত পরিচিত কোথায়, কে ফেলবে? তাই জন্য ওই শ্বশুর বাড়িতেই ওই জন্য অনেক দিন থেকেই বলছিল না যে আমি 3-4 দিনের জন্য যাবো, সবজি টবজি কিনো না। তার মানে কি কদিন ধরেই এটা একটা প্ল্যান চলছিল, এটা একটা প্ল্যান চলছিল, সেই জন্য যেতেও হবে, সেই জন্য কার্তিক পুজোটাকে ই করেছে যে যাবোই যখন তাহলে কার্তিক পুজোর মধ্যে যাবো, গিয়ে এটা একটা ধামাকাদার ভিডিও হবে। যাই হোক, তো আদৌ কি মারু প্রেগনেন্ট? এই যে ইউএসজি রিপোর্ট দেখালো না, এই যে কি জলপাইয়ের আচার খাওয়া, এই যে শরীর খারাপ, এই যে দুর্বল লাগা, ভালো লাগছে না, বাসি টাসি খাওয়া, খাওয়া টাওয়া দেখে মনে হয়নি, কারণ প্রেগনেন্সি, ফার্স্ট প্রেগনেন্সি আসলে কিছু সিমটম দেখা যায়, সবার ক্ষেত্রে না, কিন্তু কিছু সিমটম দেখা যায় যেটা মারুর ক্ষেত্রে কখনোই দেখা যায়নি। এটা সম্পূর্ণই মনে হচ্ছে এটা স্ক্রিপ্টেড, কারণ এটা মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। এটা আমার ধারণা ওর শাশুড়ির কথাটা শুনে, না আসলি খবর আছে, ঠিক আছে, এটা ওর শাশুড়ির ওই কথাটা শুনে আমার মনে হলো যে এটা পুরোটাই স্ক্রিপ্টেড, কারণ একটা ধামাকাদার ভিডিও করতে হবে, ঠিক আছে। ওরা তো এই ধরনেরই মিথ্যাচারিতা করে, যেমন ওদের কী ছিল যেন, ইউনিক ব্যাগ ছিল, বাজারের ব্যাগ দীঘাতে নিয়ে যাওয়ার ইউনিক ব্যাগ, ইউনিক, সেরকম ওর সব কিছু ইউনিক। যেমন ওর শ্বশুরবাড়িতে ভাগ্যিস শাশুড়ি ব্যাগটা দিয়েছিল, নালে আবার যে একটা কী ইউনিক হতো, হয়তো আলুর বস্তাটাই ইউনিক হতো। তো যাই হোক, তারপরে লিস্ট পড়লো পরের ভিডিওটা, পরের প্রথমটায় দেখো কোনো লিস্ট ফিস্ট আসেনি কিন্তু, কারণ যারা কার্তিক ফেলে তারা এখন সুন্দর করে লিখে, যেটা পরের ভিডিও, পরের কার্তিক ঠাকুরটায় এসছে, সুন্দর করে লিখিয়ে, অনেকে ছড়া কেটে কেটে লিখে, অনেকে লিখে, আমি জিজ্ঞাসা করলাম আমাদের উল্টায় কী লিখেছে রে, তখন পড়ে শোনালো। এখন সবই এক স্ক্রিপ্টেড এগুলো। তো যাই হোক, এই পরের যে কার্তিকটা ওইটা কিন্তু মনে হয় ওইটা সত্যি কথাই ওইটা ফেলেছে, কিন্তু পরে হয়তো বক্স বাজিয়ে দিয়ে ওটা একটা নতুনত্ব করেছে, করতেই পারে, বক্স তো অ্যাভেলেবেল ওর বাড়িতে। এবার প্রথম কার্তিকটা যে ওরাই কিনে টিনে দিয়েছে এবং এটাই যে পুরো স্ক্রিপ্টেড সেটা পুরোটাই বোঝা গেল। কারণ প্রথম কার্তিকের যে কাকারা তারা কিচ্ছু খেতে চায়নি, কোনো লিস্ট আসেনি, কোনো চিঠি আসেনি, ওটা যা দিয়ে পুজো দেবে যা করবে, কারণ ও বললো বাজার করেছি পরে তোমাদের দেখাবো, কিন্তু আগে দেখায়নি, মানে কালকের ভিডিওতে আমরা পাইনি বাজার টাজার। তো যাই হোক, অনেক কিছু ফিরিস্তি দেখলাম, খাসির মাংস, পোলাও, ফ্রাইড রাইস, মানে হয় ফ্রাইড রাইস নয় পোলাও, যাই হোক অনেক ফিরিস্তি দেখলাম খাওয়ার। কাকারা খাবে নিশ্চয়ই, মারু খাওয়াবে, কারণ কার্তিক এসছে বলে জোড়া কার্তিক একটা ফিলিংস হচ্ছে, একটা মা মা, একটা মা বাবা মা বাবা ফিলিংস হচ্ছে। আবার দাদু ঠাকুমা চলো, দাদু ঠাকুমা ঠাম্মি চলো তোলো তোলো, এমন একটা ভাব করছে যে ওর দাদু ঠাকুমা মানে বিশেষ করে ঠাম্মি প্রথম ঠাম্মি হয়েছে, ওর ঠাম্মি ওর শাশুড়ি কিন্তু অলরেডি 3টে নাতি নাতনির ঠাম্মি হয়ে গেছে। অতএব নতুন যে ফিলিংস, সেই ফিলিংস তো হ্যাঁ হয়, ছোটো ছেলের ঘরে নাতি নাতনি আসলে ভালো লাগবে, কিন্তু যে প্রথম যে ফিলিংসটা যেটা ওদের হবে এখন বাবা মা হলে যে ফিলিংসটা, যেমন ও মানে প্রিটেন্ড করতে চাইছে, একটা ফিলিংসই আলাদা, মানে মা হচ্ছে বাবা হচ্ছে, আরে হলে তো ভালোই, আর হওয়াটা তো কোনো অন্যায় না, 6 মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, দুইয়ের থেকে 3 আজ না হলেও কাল হবেই, কিন্তু আমার মনে হয় না এত তাড়াতাড়ি তোরা নিবি। হাড় খাবি মাংস খাবি চামড়া দিয়ে ডুগডুগি বাজাবি মানে ইউটিউবের, তারপরে আমার মনে হয় না যে এত তাড়াতাড়ি তোরা নিবি, এটাকে কন্টেন্ট বানাবি মাঝে মাঝে, সেটা বোঝা যায়। সেটাকে সে আসলে ইমোশনাল কিছু ভিউয়ার্স আছে যারা সত্যিই ভালোবাসে, যারা তোকে বিশ্বাস করে, তারা হয়তো ইমোশনাল হয়ে গিয়ে বলে তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট, খুব ভালো হয়, খুব ভালো হয়। সেটাকে তুই ইন ক্যাশ করে নিয়েছিস কার্তিক পুজোটাকে সামনে রেখে, কার্তিকটাকে সামনে রেখে ইন ক্যাশ, কারণ তুই নতুন বিয়ে করেছিস, তোর বাড়িতে কার্তিক পড়তেই পারে। দেখ প্রথম কার্তিকটা যদি স্ক্রিপ্টেড করে না ফেলতিস, দ্বিতীয় কিন্তু কার্তিক তোর বাড়িতে পড়েইছে। তোর এটা একটা মানে কি বলবো ওয়েস্টেজ হয়ে গেল পয়সা, মানি ওয়েস্টেজ, জোর হইচই হচ্ছে ওই বাড়িতে। তো যাই হোক, এটা হচ্ছে মনে হলো। তো আমার মনে হয় ও এখনও প্রেগনেন্ট না, আর হলেও কোনো আপত্তিকর নেই, কিন্তু এটা পুরোটাই স্ক্রিপ্ট করছে, মানে পুরো স্ক্রিপ্টেড রচনা করছে। তো রান্না বান্না হবে কালকে ধামাকাদার ভিডিও, কারণ আগের থেকেই বলছে ধামাকাদার হতে চলেছে, ধামাকাদার হতে চলেছে, মানে ও জানে যে কার্তিক পুজোটাকে নিয়ে আমি একটা সুন্দর স্ক্রিপ্টেড ভিডিও করব, ধামাকাদার ভিডিও হতে চলেছে, তাই না? আর সত্যি কথাই এই যে কার্তিক পুজোটা নিয়েও ধামাকাদার ভিডিও করবে। পরের যে কার্তিক ঠাকুরটা পড়লো না, সেইটা আমার খুব ভালো লেগেছে, কারণ সেটাই একদম অরিজিনাল। পরের ভিডিওটা ওটা জানা থাকলে হয়তো কাপড় টাপড় খুলতো না। পরের ভিডিওটা, পরের যে কার্তিকটা, সেটা হয়তো যারা প্রথমে ফেলেছে তারাই হয়তো পরে আবার দেখেছে যে ওদের পয়সা দিয়েই ফেললাম, চলো আমরা একটা কার্তিক কিনে, ছোটো মোটো একটা কার্তিক কিনে ফেলে দিয়ে আসি, জোড়া কার্তিক পুজো হয়ে যাবে, তাই না? জোড়া কার্তিক ঢুকবে তোর বাড়িতে। আশীর্বাদ করি, এটা তো বলতেই পারি, মাতৃত্বের স্বাদ আলাদা, এটা তো আছেই, দুজন থেকে তিনজন হয়, কিন্তু সেটাকে নিয়ে কন্টেন্ট বানাস না, মানে এইরকম মিথ্যে কন্টেন্ট বানাস না, সেটাকে নিয়ে ক্লিক বেট খেলিস না, এইটুকু শুধু বলবো, ঠাকুর দেবতা নিয়ে ক্লিক বেট খেলিস না। তোদের পুরো ভিডিওটা, তোর পুরো ভিডিওটা দেখে মনে হলো এটা সম্পূর্ণই মানে স্ক্রিপ্টেড, তো ভালো কথা, তুই একটা সুন্দর ফিলিংস দেখালি। তারপরে তোদের নিমন্ত্রণ ছিল, দুপুরবেলা নিমন্ত্রণ ছিল, মাসি শাশুড়ির ঘরের বোধহয় নিমন্ত্রণ ছিল, সেখানে খাওয়া দাওয়া করলি, আসলি। তো নিশ্চয়ই কালকে তোর বড় যাকে নিয়ে বড় ভিডিও পাবো, একদম ভরা সংসারের ভরা শ্বশুরবাড়ির নিশ্চয়ই ভালো একটা সুন্দর একটা ভিডিও। আরে সবই তো তোর পয়সা, তোর পয়সা। এই যে স্ক্রিপ্টেড রচনা হচ্ছে, নালে বৌমা বাড়িতে যাবে, ডাল আলু ভাজা, বেগুন ভাজা, নিরামিষ, যদিও নিরামিষ না, ওটা মিথ্যা কথা বলেছিস, কালকে প্রমাণ করে দিয়েছি যে নিরামিষ তুই ভুলে গেছিস, মানে কখন কি বলিস, কারণ মিথ্যে যদি হয় না, এখন বলবি 10 মিনিট বাদেই ভুলে যাবি। তুই যখন দুপুরে খেয়েছিস তখন তোকে তোর খারাপ লেগেছে যে বৌমা আসছে, তবুও ডাল আর বেগুন ভাজা আলু ভাজা দিয়ে, মানে ওই ডিম পাড়া মুরগি আসছে ওরকম খেয়েছিস। যেহেতু ছেলেও পারতো যে একটু পনির, বা যেহেতু ডিম খেয়েছিস তাহলে বলবো একটু মাছ বা একটা ডিমের অমলেট করে দিতেই পারতো। যাই হোক, অবেলায় গেছিস, দিয়েছে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু ওইটা ঢাকতে গিয়ে তুই মিথ্যে কথা বলে ফেলেছিস। ওইটা ডাল বেগুন ভাজা আলু ভাজা দিয়ে খাওয়াটা কোনো ব্যাপার না, খেতেই পারি আমরা, কিন্তু ওটাকে ঢাকতে গিয়ে এমন একটা মিথ্যে কথা বলেছিস যেটা আমার চোখে পড়ে গেছে, আমার কানে কটকট করে বেঁধেছে। সন্ধেবেলায় ডিম কি জানো, ডিম চাউমিন, এগ চাউমিন, ঠিক আছে, এইরকম করে তুই মিথ্যে কথা বলবি আর এইরকম করে ধরে দেবো। যেমন তোর শাশুড়ি আজকের ভিডিওতে বলেছে, যেটা তোমাদের বললাম শোনালাম, সেই রকমই কালকে ডিম এগ চাউমিনও ধরে দিয়েছি যে শনিবার টনিবার ব্যাপার ছিল না, ব্যাপারটা ছিল হচ্ছে সত্যি কথাই হয়তো ডাল বেগুন ভাজা করেছে, মানে কন্ট্রিবিউট করিনি তো। এবার আগামীকালের ভিডিও, আজকেও তোমরা দেখলে অন্যের বাড়িতে খেয়ে হয়ে গেল, মানে নিমন্ত্রণ খেয়ে হয়ে গেল। রাত্রিবেলাও কি খেলো দেখালো না। তো আজকের মানে আগামীকালের ভিডিওতে তোমরা দেখবা খাসির মাংস টাংস, আমি জানি না, আমাদের এখানে নিরামিষ হবে, পোলাও হবে। আমি জিজ্ঞাসা করলাম কি হবে, কি খেতে চেয়েছে কাকারা, বললো পোলাও, কাশ্মীরি আলুর দম, তারপরে হচ্ছে ফুলকপির রোস্ট, বেগুনি, আরও যেন কী কী খেতে চেয়েছে। লাস্টে বলেছে যে ও যেমন বললো কাকারা পছন্দ করে সেরকম এখানে, এটা মজা করে, এটা সব বাড়িতে তো আর চলে না, এটা মজা করে লাস্টে লিখেছে। আমি বললাম কী গো লাস্টে আর কিছু লেগে নেই? বলছে হ্যাঁ হ্যাঁ লিখেছে, কাকারা একটা কি পছন্দ করে নাই বা বললাম তোমাদের সেই ব্র্যান্ডেড নাম, সব নাম দিয়ে দিয়েছে, এইটা অর এইটা, এইটা অর এইটা, এইগুলো কাকারা খেতে চেয়েছে, এরকম সব দিয়েছে। তো যাই হোক, দেখা যাক, কারণ এখন ইনকামওয়ালা মানুষ ঢুকে গেছে। কালকের ভিডিও তো ধামাকাদার ভিডিও হবে, কি হবে সেখানে রান্না সেটা তো আমরা দেখতেই পাবো। কারণ এই ভিডিওটা করতেই মারু এই যে শ্বশুরবাড়িতে এসছে, তার সাথে ওই ফর্মটা ফিল আপেরও ব্যাপার আছে, ও এক ঢালে দু পাখি মেরে দিয়েছে। চলো এইটুকু থাকলো মারুর জন্য। এবার আসি মন্দিরার কাছে। মন্দিরার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না। তাই কী হচ্ছে, কমেন্টের মাধ্যমে কিন্তু অপমানকর কমেন্ট বা একটা কমেন্টের উত্তর ঠিক সেইভাবেই দিয়েছে। একটা কথাই বলি মন্দিরা, তোমাকে যদি কেউ খারাপ কথা বলে, নোংরা কথা বলে, তার উত্তর যদি তুমি নোংরাভাবেই দাও, খারাপভাবেই দাও, নোংরা না, কথাটা হচ্ছে খারাপভাবেই দাও, তাহলে তোমার সঙ্গে তার পার্থক্য থাকলো কোথায়? তার পার্থক্য থাকলো কোথায়? এইটুকু তোমাকে বলবো। কারণ আজকে মন্দিরার ভিডিওতে দেখলাম যে মন্দিরা খুব ঠান্ডা লেগেছে এবং সেইখানে একটা কমেন্ট এসে, পড়বো কমেন্টটা। আর সবথেকে বড় কথা হচ্ছে তুমি একদম শেষে গিয়ে বললে সবাইকে আমি কি জানো আনরেকমেন্ড করে দিয়েছি। সো what, কী হয়েছে তাই? কি হয়েছে? কারণ এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়েই মাথায় করে নেচেছিলে না এক সময়, তুমি নেচেছিলে না, আজকে বলতে বাধ্য হলাম, কারণ অন ক্যামেরায় ইনডাইরেক্ট অপমান করেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আনরেকমেন্ড করে দিয়েছো। কেন তো বলতেই হলো এই কথাটা, করেছো, কি হয়েছে? টোটাল ভিউয়ার্সরা যদি তোমার এই ঔদ্ধত্য দেখে বলে তোমাকে আনসাবস্ক্রাইব করে দিলাম, যদিও তুমি বলেছো একটা কমেন্টে করে দাও আনসাবস্ক্রাইব, ঔদ্ধত্য ভালো, এত উদ্ধত্ত ভালো না। যাদের পয়সায় খাচ্ছ, যাদের পয়সায় চলছো, যাদের পয়সায় সুস্থ জীবন যাপন করছো স্বামী সন্তান নিয়ে, তাদেরকে ইনডাইরেক্ট অপমান করছো, ইনডাইরেক্ট বলবো না, ডাইরেক্ট অপমান করছো। এইটা কিন্তু একদম ঠিক করছো না, এইটা কিন্তু ঠিক করছো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুব জ্বালার কারণ হয়ে দাঁড়িয়েছে তোমার না, অথচ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ভালো ভালো কমেন্ট করতে, বিশেষ করে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে আজকে বলছো তুমি না দেখতেই পারো, তুমি অন ক্যামেরায় বলছো আনরেকমেন্ড করে দিয়েছি। হ্যাঁ, কিছু বলার নেই মন্দিরা, কিচ্ছু বলার নেই। আর সোমনাথ বলছে না সবারটা দেখি না, কিন্তু কখনো কখনো, এই কথাটা ঠিক আছে, সবারটা দেখি না, কিন্তু কখনো কখনো কেউ কেউ কিছু বললে দেখতে হয়, দেখতে হয়। অথচ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অনেক সময় হায়ার করতে হয় তোমাদের মতো বড় বড় ব্লগারদের, বুঝতে পেরেছো? চলো তোমার কমেন্টটা আজকে পড়বো। সত্যি খুব খারাপ লাগছিল, তুমি এত অসুস্থ, এত ঠান্ডা লেগে গেছে তোমার, মেয়ের পরীক্ষা, তখনও দিদিমণি এসে বলছে যে প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, এটা তোমাদের বাড়িতে বলেই সম্ভব। পরীক্ষার আগের দিন প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, আর বলছো এগুলো পড়াবো, যেগুলো হয়েছে কি না দেখবো। অনেক ডিউটি থাকে একটা বাচ্চাকে রেডি করার জন্য, অন্তত পরীক্ষার এক সপ্তাহ আগের জন্য, বুঝেছো? ওই দিদিমণি করিয়ে গেল, দিদিমণি হোমওয়ার্ক দিয়ে গেল, সেগুলো করানো। ভীষণ ভালো একটা সন্তান তোমার, ভীষণ ভালো একটা মেয়ে তোমার, সব কিছু ও কি সুন্দর মানিয়ে নেয়। আজকে তোমার শরীর খারাপ, আজকের কথা বাদ দাও, আজকে সত্যিই তোমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। এবার বলি তোমার কমেন্টটা, তোমার কাছের কাউকে নিয়ে তোমার একটা কমেন্ট এসেছিল না, ইগনোর যাকে করি তাকে ইগনোরই করি, তার কথা আমি মুখেও আনি না। তো সেরকমই তোমার খুব কাছের একজনকে নিয়ে একটা নেগেটিভ কমেন্ট বোধহয়, নেগেটিভ কমেন্ট ছিল, তার অ্যান্সারে তুমি লিখেছো, তারপরে একজন লিখেছে যে আনসাবস্ক্রাইব করে দিন মালটাকে, এই কথাটা একজন লিখেছে। তুমি তার উত্তরে, মানে ওই প্রশ্নের উত্তর না, তুমি এই যে আনসাবস্ক্রাইব করে দিন মালটাকে, এর উত্তরে তুমি লিখেছো তোর বাবা মা তোকে অচেনা অজানা মানুষকে মাল বলে দেখতে শিখিয়েছে, বাহ দারুণ। হ্যাঁ হ্যাঁ করে দে আনসাবস্ক্রাইব, আনসাব এখনও করিস না কেন, তুই ও কি মাল নাকি? তোমাকে একজন কমেন্ট করেছে, এই কমেন্টটা করেছে, যদিও মাল বলেছে, করে দিয়েছে, বলেছে, কিন্তু তার উত্তরে তাহলে তুমি তার সঙ্গে পার্থক্য কোথায় থাকলো? তারপরেও আর একটা লিখেছে, তারপরে বোধহয় আর কোনো, আচ্ছা এখানে বোধহয় কমেন্ট এসছে কোনো, হ্যাঁ আচ্ছা লিখেছে যে কমেন্টটা ডিলিট করলি কেন? আচ্ছা নোংরা অসভ্য, আচ্ছা এখানে কমেন্টের মধ্যে কিছু হয়েছে, তখন মন্দিরা আবার একটা উত্তর দিয়েছে। না, মন্দিরা একটা কমেন্ট বোধহয় ডিলিট করেছে, তাতে লিখেছে যে প্রথম যে কমেন্ট করেছিল সে লিখেছে কমেন্টটা ডিলিট করলি কেন, নোংরা অসভ্য। তার উত্তরে মন্দিরা আবার লিখেছে তোমার টাকা কত, তোমার থেকে কত টাকা নিয়েছি হিসাব করে বলো তো একটু, যত সব বাজে কথা। আল তার সঙ্গে মিলিয়ে একটা কথা, তারপরে ছাল, লোকজন ভালো লাগে না তো দেখিস কেন? এইটা একটা ভাষা? তুমি একজন ব্লগার, এইটা একটা ভাষা? এই ভাষায় উত্তর? হ্যাঁ, এর আগের দিনও বলেছ যে আকাশ পাপড়ির ওই ইটা যদি আমাকে কমেন্ট করতো আমি এইভাবেই উত্তর দিতাম। দেখো মন্দিরা, দেখো মন্দিরা, তাহলে আমার মনে হয় তোমার সঙ্গে যে তোমাকে নোংরা কমেন্ট করে বা নোংরা না খারাপ কমেন্ট করে, তাহলে তার সঙ্গে তোমার পার্থক্য থাকলো কোথায়? কি শিখলে, কি শিক্ষা, কি শিক্ষা এই করলে? তোমার এত শরীর খারাপ, তার মধ্যেও তুমি এই ধরনের কমেন্টের উত্তর দিয়েছো। এটুকুই শুধু বলবো। আর যারা কমেন্ট করছে হয়তো কিছু রিলেটেড তোমাকে কমেন্ট করছে, যেটা তুমি ডিজার্ভ করো, হয়তো তুমি ডিজার্ভ করো যে কমেন্টটা করেছে, সেই জন্য তুমি এই ধরনের উক্তি বা একটা কমেন্ট করে ডিলিট করেছো। এইটুকুই তোমাকে বলে গেলাম। আর বলে গেলাম খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হও, সুস্থ হয়ে ওঠো, কিন্তু নিজেকে সংযত করো। অনেক সংযত করেছো, আরও সংযত করো, মেয়েটা বড় হচ্ছে, ঠিক আছে? এইটুকুই থাকলো আজকে। আর জোড়া কার্তিকের মা হয়েছে আজকে আমাদের মারু, জোড়া কার্তিকের মা হয়ে ফিলিংস দেখিয়েছে। হ্যাঁ রে মারু, তাহলে আসল কার্তিকের মা কবে হবি একটু জানাস, কারণ হেয়ালি করছিস তো। চলো আজকে এইটুকুই রাখলাম। ভালো লাগলে যেতে হবে, সুমানে ডাকছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।